আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর নবম পর্বে আজকে আমরা আলোচনা করব একশো একষট্টি পৃষ্ঠার এবং একশো বাষট্টি পৃষ্ঠার একক কাজ এবং ছকের সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, এখনও তোমরা যারা অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বৃত্তস্থ বা বৃত্তীয় চতুর্ভুজ। তোমরা ইতিমধ্যে বৃত্ত ও কাঠির খেলায় নানান মাপের বৃত্তাকার রিংয়ের মধ্যে ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের একটি বা দুটি কাঠি আটকিয়ে অনেকগুলো মডেল তৈরি করেছ, সঙ্গে সঙ্গে নানাবিধ নতুন নতুন তথ্য জানতে পেরেছ। এবার পেন্সিল, কম্পাস ও স্কেল ব্যবহার করে খাতায় কয়েকটি বৃত্তীয় চতুর্ভুজ আঁকো। কীভাবে আঁকবে? কয়েকটি ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত এঁকে প্রতিটির উপর এ বি সি ডি বিন্দু চারটি বসিয়ে বিন্দুগুলো ক্রমানুসারে যোগ করে সহজেই চতুর্ভুজ আঁকা যায়। চিত্রে এ বি সি ডি কি বৃত্তীয় চতুর্ভুজ? যুক্তিসহ ব্যাখ্যা করো। এটার অ্যান্সারটা দেখি। চিত্রের এবিসিডি বৃত্তীয় চতুর্ভুজ নয়, কারণ বৃত্তীয় চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধির উপর অবস্থান করে। এখানে খেয়াল করো, এই যে এ বি সি ডি, এটা কিন্তু একটা চতুর্ভুজ, কিন্তু বৃত্ত চতুর্ভুজ নয়। কেন? চারটা বিন্দু কোনো বিন্দুই কিন্তু এই যে বৃত্তটার উপরে নেই। ছবিটা যদি এমন হতো, কথার কথা মনে করো এরকম যদি হতো ছবিটা, সেক্ষেত্রে আমরা বলতে পারতাম এটা একটা বৃত্ত চতুর্ভুজ, কারণ এর প্রতিটা বিন্দু বৃত্তের পরিধির উপরে রয়েছে। ঠিক আছে? তারপর আসো, এবার খাতায় আঁকা বৃত্তস্থ চতুর্ভুজের কোণগুলো মেপে সাত দশমিক দুই ছক পূরণ করো। ছক সাত দশমিক দুই তোমাদের হচ্ছে তিনটা চিত্র আঁকতে হবে। সেই চিত্রগুলো থেকে মেপে কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ ডি এই মানগুলো বের করতে হবে। এই চারটা মান বের করা হয়ে গেলে তোমার হচ্ছে এই কোণ এ এবং কোণ সি যোগ করে এখানে লিখতে হবে, আবার কোণ বি এবং কোণ ডি যোগ করে এই ঘরে লিখতে হবে। ঠিক আছে? এভাবে করে তোমাদের হচ্ছে এই ছকটা পূরণ করতে হবে। তারপর ছক পর্যবেক্ষণ করে পাওয়া একটা সিদ্ধান্ত, সেটা তোমাকে এই ঘরে লিখতে হবে। তো আসলে আমরা ছকটা পূরণ করি। তার জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের তিনটা ভিন্ন ভিন্ন বৃত্ত আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের চিত্র এক, খেয়াল করো চিত্র একের চতুর্ভুজটা হচ্ছে কি আমাদের এই যে এ বি সি ডি, এটা হচ্ছে আমাদের একটা চতুর্ভুজ। ঠিক আছে? তারপর চিত্র দুইয়ের চতুর্ভুজটা দেখো, চিত্র দুইয়ের চতুর্ভুজটা হচ্ছে এরকম এ বি সি ডি। তুমি যেরকম আঁকো সমস্যা নেই, এখানে যে ছবিটা নিয়েছি আমি সেভাবে হচ্ছে আমরা মানগুলো পাবো। তোমার আঁকা ছবির উপর তোমার মানের ভিন্নতা ডিপেন্ড করে। তারপর চিত্র তিন আমরা যেটা নিয়েছি সেই ছবিটা হচ্ছে এরকম, এই দেখো এ বি সি ডি। ঠিক আছে? এ হচ্ছে চিত্র তিনের ছবি। তুমি তোমার মতো চারটা বৃত্ত আঁকবে, সেই চারটা বৃত্তর মাপ মেপে কোনগুলো মেপে তুমি হচ্ছে এই ছকটা পূরণ করবে। তো চলো শিক্ষার্থীরা, এখন হচ্ছে আমরা এবার খাতায় আঁকা যে বৃত্তস্থ কোণ আমরা যে তিনটা বৃত্ত দেখলাম সেই বৃত্তস্থ চতুর্ভুজের কোণগুলো মেপে সাত দশমিক দুই ছকটা এখন আমরা পূরণ করব।
শিক্ষার্থীরা, আমাদের প্রথম যে ছবিটা ছিল, প্রথম যে বৃত্তটা, সেখান থেকে যদি আমরা মাপি, মাপলে আমরা কোণ এ এর মান পাচ্ছি হচ্ছে এইট্টি সেভেন ডিগ্রি, ঠিক আছে? কোণ বি এর মান পাচ্ছি আমরা সেভেন্টি এইট ডিগ্রি, তারপর কোণ সি এর মান পাচ্ছি আমরা নাইনটি থ্রি ডিগ্রি, আর কোণ ডি এর মান পাচ্ছি আমরা ওয়ান হান্ড্রেড টু ডিগ্রি। এখন আসো কোণ এ এবং কোণ সি যোগ করে কি হচ্ছে, অর্থাৎ কোণ এ এবং কোণ সি যখন আমরা যোগ করব তখন মানটা হচ্ছে কত না এইট্টি সেভেন আর নাইনটি থ্রি যোগ করলে আমরা পাচ্ছি ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রি। তোমরা চাইলে এখানে যোগ করে দেখিয়ে দিতে পারো। আবার দেখো এই যে কোণ বি এবং হচ্ছে কোণ ডি আমরা যোগ করব, ঠিক আছে? তাহলে কোণ বি এবং কোণ ডি যোগ করলে কি হচ্ছে দেখো, খেয়াল করো, কোণ ডি এবং কোণ বি, কোণ বি এবং কোণ ডি যোগ করলে আমরা পাচ্ছি আটাত্তর আর একশো দুই যোগ করলে হচ্ছে কত একশো আশি ডিগ্রি। তার মানে আমরা কি দেখলাম যে কোণ এ এবং কোণ সি এর যোগফল একশো আশি ডিগ্রি, আবার কোণ বি এবং কোণ ডি এর যোগফল একশো আশি ডিগ্রি গেল। এবার আসলে আমরা দুই নাম্বার যে বৃত্তটা এঁকেছিলাম সেই বৃত্তের বিগত আমাদের চতুর্ভুজ ছিল একটা, সেই চতুর্ভুজের মানগুলো যদি আমরা এখন মেপে লিখি তাহলে আমরা দেখব আমাদের দ্বিতীয় চিত্রে কোণ এর মান হচ্ছে সিক্সটি এইট ডিগ্রি, দ্বিতীয় চিত্রে আমাদের কোণ বি এর মান হচ্ছে ওয়ান হান্ড্রেড ডিগ্রি, দ্বিতীয় চিত্রে কোণ সি এর মান হচ্ছে ওয়ান হান্ড্রেড টুয়েলভ ডিগ্রি, আর কোণ ডি এর মান হচ্ছে এইটি ডিগ্রি। তাহলে এটার ক্ষেত্রেও সেম, আমাদের হচ্ছে কোণ এ এবং কোণ সি যোগ করি তাহলে সিক্সটি এইট আর একশো বারো যোগ করলে কত হচ্ছে ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি। আবার যখন আমরা কোণ বি এবং কোণ ডি যোগ করছি একশো আশি যোগ করলে ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি, ঠিক আছে? তাহলে দেখো আমরা দুইটা ত্রিভুজের ক্ষেত্রে করলাম, দুটো চতুর্ভুজের ক্ষেত্রে করলাম। তিন নম্বর বৃত্তের চতুর্ভুজটা আছে তার মান যখন আমরা মাপবো, মেপে দেখছি আমরা যে আমাদের কোণ এ, তারপর কোণ বি, কোণ সি এবং কোণ ডি সবগুলো হচ্ছে নাইনটি ডিগ্রি করে, কারণ আমরা এখানে একটা বর্গ এঁকেছিলাম। ছবিটা দেখে আমরা তাহলে বুঝতে পারবে, এই যে এখানে একটা বর্গ আঁকা হয়েছে, তো এখানে ছবিটা বর্গের মতো হয়নি, তারপর তোমরা যদি আঁকো ঠিকভাবে খাতায় দেখবে বর্গের মতো ছবিটা হবে, ঠিক আছে? মনে করো এই যে আমাদের তিন নাম্বার চিত্রটা, তোমার ছবির উপর ডিপেন্ড করছে সব কিছু, ঠিক আছে? তাই এভাবে হচ্ছে আমি ঠিক করছি, অনেকটা এরকম হবে তোমার ছবিটা। এরকম যখন হবে তখন সেটা একটা বর্গ হবে, তখন সেটার সবগুলো কোণ হবে নাইনটি ডিগ্রি করে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, আমাদের কোণ এ এবং কোণ সি এর যোগফল হচ্ছে ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি, আবার কোণ বি এবং কোণ ডি এর যোগফল হচ্ছে one hundred eighty degree. Clear? তো আমরা ছকটা পূরণ করে ফেললাম। এখন এই ছক পর্যবেক্ষণ করে একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারি আমরা যে কোনো বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই ছকটা পূরণ করলাম। তারপর পরের পৃষ্ঠে যাই, একটা হাতে কলমে কাজ আছে। দেখো ধাপ এক, পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো, বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করো, এই যেটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র ও। ধাপ দুই, বৃত্তের উপরে যে কোনো চারটি বিন্দু এ বি সি ডি নিয়ে A comma B, B comma C, C comma D এবং ডি কমা এ যোগ করে এ বি সি ডি চতুর্ভুজটি তৈরি করো। এই যে এ বি সি ডি একটা চতুর্ভুজ আমরা এখানে তৈরি করেছি, ঠিক আছে?
তারপর দেখো ধাপ তিন, বৃত্তাকার ক্ষেত্রটিকে কেটে নাও এবং এবিসির চতুর্ভুজের কোণগুলো one two three four number দিয়ে চিহ্নিত করো। এখন আমরা হচ্ছে এই যে কেটে নিয়েছি পুরো বৃত্তাকার ক্ষেত্রটিকে, কেটে নেওয়ার পর আমরা হচ্ছে কোণগুলোকে এখানে চিহ্নিত করেছি। ধাপ চার, কোণগুলো যত্ন সহকারে কেটে আলাদা করো। এখন শুধু কোণগুলো আলাদা করবো। এই যে এই কোণ এটা কাটবো, ওয়ান কোণ কাটবো, ফোর কোণ, টু কোণ, থ্রি কোণ, সবগুলো কোণ কেটে আমরা আলাদা করেছি। এখানে চারটা কোণ পেয়েছি। এবার কোণ চারটির মধ্যে বিপরীত কোণ পাশাপাশি চিত্রের মতো বসাও। কোণ একের পাশে বসিয়েছি কোণ তিন, অর্থাৎ এই যে এই দুটা কোণ পাশাপাশি বসাচ্ছি, আবার এই দুটা কোণ আমরা পাশাপাশি বসিয়েছি, ঠিক আছে। এরপর দেখো ধাপ ছয় হচ্ছে কি, কী পেয়েছো? কোণ এ কোণ ওয়ান প্লাস কোণ থ্রি যোগ করলে কত হচ্ছে? ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রি। আবার কোণ টু প্লাস কোণ ফোর যোগ করলে হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রি, ঠিক আছে। এটা আমরা পেয়েছি। এখন একক কাজ আছে একটা, হাতে কলমে কাজটি করে যাচাই করো যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হবে। এখানে আরেকটা কাজ আছে, তারপর একটা ছক আছে, তিনটা কাজ আছে মোট। আমরা একটা করে সবগুলো কাজ এখন সমাধান করব। প্রথমে দেবো একক কাজটা, হাতে কলমে কাজটি করে যাচাই করো। দেখো এই হচ্ছে আমাদের ছবিটা, ঠিক আছে। এখানে একটা চতুর্ভুজ নিয়েছি আমরা, এ বি সি ডি একটা চতুর্ভুজ আমাদের, যার কেন্দ্র হচ্ছে কত? বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। ধাপ এক, পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করি। ধাপ দুই, বৃত্তের পরিধির উপর যে কোনো তিনটি বিন্দু এ বি সি নেই। ধাপ তিন, এখন এমন একটি বিন্দু ডি নেই যেন কোণ বি প্লাস কোণ ডি সমান একশো আশি ডিগ্রি হয় এবং কোণ এ প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি হয়। ধাপ চার, দেখা যাচ্ছে ডি বিন্দুটিও বৃত্তের পরিধির উপরেই অবস্থিত হবে। সুতরাং যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হবে। হাতে কলমে কাজটি করে যে যা জানতে পারলে তা নিচের খালি ঘরে লেখো। এটার অ্যান্সারে কী লেখা যেতে পারে? যে হাতে কলমে কাজটি করে জানতে পারলাম যে যদি কোনো চতুর্ভুজ বৃত্তস্থ হয় অথবা সমবৃত্ত হয় তবে তার বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ হবে। অনুরূপভাবে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ হলে সেটি নিশ্চিতভাবেই বৃত্তস্থ চতুর্ভুজ হবে, ঠিক আছে, মানে উল্টাটা আর কি। একশো বাষট্টি পৃষ্ঠা আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এটা সমবৃত্ত। বৃত্তে অন্তর্লিখিত কোনো আবদ্ধ ক্ষেত্রের শীর্ষবিন্দুসমূহ যদি ওই বৃত্তের পরিধির উপর অবস্থান করে তবে ওই বৃত্তসমূহকে সমবৃত্ত বলে। কয়েকটি সমবৃত্তীয় বহুভুজ খাতায় আঁকো এবং যুক্তিসহ ব্যাখ্যা করো। দেখো আমরা চারটা বহুভুজ এখানে এঁকেছি। এটা হচ্ছে আমাদের চিত্র এক, এটা কি একটা পঞ্চভুজ না, A B C D E. তারপর চিত্র দুই, এটা একটা ষড়ভুজ আছে, A B C D E F. তারপর চিত্র তিন, এটা একটা সপ্তভুজ, A B C D E F G. চিত্র আট একটা অষ্টভুজ আছে, A B C D E F G H. তাহলে আমরা কি বলতে পারি যুক্তিসহ ব্যাখ্যা দিলে যে চিত্র এক, চিত্র দুই, চিত্র তিন এবং চিত্র চারের বহুভুজগুলো যথাক্রমে সমবৃত্তীয় পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ এবং অষ্টভুজ, কারণ তাদের সকল শীর্ষগুলো একই বৃত্তের পরিধির উপরে কিন্তু অবস্থিত, ঠিক আছে।
এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এই একক কাজটা করব। মাথা খাটিয়ে সমস্যাগুলো সমাধান করো, প্রতি ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। এখানে হচ্ছে টোটাল তোমাদের পাঁচটা প্রশ্ন আছে ক থেকে উম পর্যন্ত। তো আগামী ক্লাসে আমরা একশো তেষট্টি পৃষ্ঠা এবং একশো চৌষট্টি পৃষ্ঠায় যে একক কাজটা আছে এই পাঁচটা সমস্যার সমাধান আমরা করব। সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় একশো একষট্টি পৃষ্ঠার এবং একশো বাষট্টি পৃষ্ঠার সমস্যার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।